আপনি শুনে বড় আশ্চর্য হবেন, এই বাংলাদেশে যতগুলো দল আছে সবচাইতে বেশি নারীদের সম্মান করে একটা দল আমি দেখেছি, সেই দলটার নাম হলো বাংলাদেশ জামাত ইসলামী। সবচাইতে বেশি নারীদের মর্যাদা দেয়, কথা বলেন ঠিক না ঠিক? বিশ্বাস করো আম্মা জানেরা, বাংলাদেশে যতগুলো দল আছে প্রায় সব দল তোমাদের ভোগ করতে চায়, আর একমাত্র ইসলামপন্থী দলই তোমাদের পেটেই পুরুষ লোকের জন্ম। পুরুষ যতই বাকবাকুম করুক, পুরুষ কিন্তু সন্তান জন্ম দিতে পারে? আপনাদের এদিকে কেউ আছে যে পুরুষ সন্তান জন্ম দিতে পারবে? ও সারা রাত ধরে যদি তাহাজ্জুদ নামাজ পড়ি দোয়া করে, আল্লাহ আমার পেটে একটা সন্তান দাও, সন্তান যদিও যায় তো বেরুবে কোন বাটে? তাহলে সব মায়েদের পেটেই সন্তানের জন্ম, কথা বলেন ঠিক না বে ঠিক? দেখা যাচ্ছে ওই সন্তানটা দুনিয়ায় নামার সাথে সাথে আমার ঘরটা আতর গোলাপের গন্ধে ভরপুর হয়ে গেছে। উম্মে হানি বলেন, আমি ঘরের ভিতরে ঢুকলাম, কাপড়ে জড়ানো মোহাম্মদকে কোলে নিলাম, মোহাম্মদকে কোলে নিয়ে মুখের থেকে চেহারার থেকে কাপড়টা সরাই দিলাম। ওই চেহারার থেকে কাপড়টা সরাই নেওয়ার পরে যে আলো হয়েছে, ওই আলোয় আমেনার অন্ধকার ঘরটা ঝলমলে আলো হয়ে গেছে। উম্মে হানি বলেন, আমি রসুলের মুখের দিকে তাকাইছিলাম, দেখলাম আল্লাহ রসুলের মুখ দুটো বিড় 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 করে নড়তেছে। আমি আমার কানটা মুখের কাছে লাগাই দিয়ে বললাম, ভাতিজা, কয়েক ঘন্টা আগে দুনিয়ার মুখ দেখেছ, অথচ তুমি যে কি বলো তা তো বোঝা যায় না। নবী যখন একটু বড় হয়ে গেছিলেন, নবীকে জিজ্ঞেস করেছিলেন, ভাতিজা, জন্মের পরে তুমি কি বলে কেঁদেছিলে? নবী ফুপি আম্মার গলা জড়াই ধরে বলেছিলেন, ফুপি আম্মা, জন্মের পরে কেঁদেছিলাম রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মত গুলো রে মাফ করে দাও। তাহলে নবী জন্মের পরে কাঁদলেন কাদের জন্য? এ কথা বলেন, জন্মের পরে কাঁদলেন কাদের জন্য? আপনারা কি সেই উম্মত? আপনারা কি সেই উম্মত? মঞ্চে যারা বসে আছেন আপনারাও কি সেই নবীর উম্মত? যারা মঞ্চের নিচে বসে আছেন তারাও কি সেই নবীর উম্মত? যারা এখনো বাজারে চা খাচ্ছে, বাদাম খাচ্ছে, ওরা কি সেই নবীর উম্মত? না।
ওরা আমার নবীর উম্মত না। যদি বলেন কেন হুজুর ওদের বাদ দিলেন কেন? বলুন তো, নবীর পরে নাজিল হয়েছে যে কিতাবটা, সেই কিতাবটার নাম কি? সবাই মিলে বলেন, এটা কি সঠিক? নবীর পরে যে কিতাবটা নাজিল হয়েছিল সেই কিতাবটার নাম এই কোরআন, এটা কি সঠিক? তাহলে সেই কোরআনের আলোচনা এখন এখানে হচ্ছে, আর তুমি বাদামের দোকানে, চার দোকানে, বাড়িতে লেপ মুড়ি দিয়ে শুয়ে আছো। আল্লাহর কসম, তুমি নবীর উম্মত হতে পারো না। নবীর উম্মত হলে নবীর পরে যে কোরআন নাজিল হয়েছে ওই কোরআন শোনার জন্য তুমি চলে আসবা। যদি না আসো তাহলে বুঝবো তুমি নবীর দলের লোক নয়। এখানে বিএনপির একটা সমাবেশ হবে 4-5 দিন 6 দিন পর। এখন বিএনপির লিডার কেটা এখানে? আকবর আলী ভাই আসবে এখানে। এখন যদি আপনি এই মজলিসে না এসে ওই দোকানে যেয়ে দোকানে বসে বসে বলেন আমি আকবর আলী ভাইয়ের লোক, আকবর আলী ভাইয়ের লোক, আকবর আলী ভাইয়ের লোক, অথচ আমি আকবর আলী ভাইয়ের সামনে যাব না, তাহলে আকবর আলী ভাইয়ের কর্মী বলে পরিচয় হবে? আপনি নবীজির উম্মত, নবীজির কোরআন আলোচনা হচ্ছে, নবীজির পরে নাজিল করা কোরআনের আলোচনা হচ্ছে, আপনি আসলেন না, আপনি কোন মর্মে পরিচয় দেবেন আপনি নবীর উম্মত? সুতরাং সকলকে 10 মিনিট সময় দিলাম, যারা মাইকের আওয়াজ শুনতেছেন 10 মিনিট সময় দিলাম। যদি রসুলের উম্মত হন আর রসুলের সুপারিশ নিয়ে জান্নাতে যেতে হবে এটা যদি মনে করে থাকেন, তাহলে 10 মিনিটের ভিতরে এখানে এসে বসবেন। আর যদি না বসেন তাহলে বসবা আপনি রসুলের উম্মত নয়। তাহলে আমরা সবাই রসুলের উম্মত তো? তাহলে রসুলের নাম শোনার পরে দুরূদ শরীফ পড়া দরকার আছে না নাই? কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। নেতার মতন নেতা আমি পাই না যখন খুঁজে, কান্দি এবং কান্দি শুধু এই দুটি চোখ বুজে, তখন তোমার বদর উহুদ যোগায় মন্ত্রণা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। সেই নবীজির নামে আবারও দুরুদ আর সালাম সাল্লাল্লাহু। বন্ধুগণ, ওই নবীর পরে কোরআন নাজিল হলো। কোরআনের আয়াত কত? 6666টা আয়াত বলে একটা পরিচয় আছে। বলুন তো এই কোরআনের সূরা কয়টা? কত? 114টা সূরা। বলুন তো এই কোরআনে পারা কয়টা? 30 নম্বর পারা, 30টা পারা, 114টা সূরা, 6666 আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি 5 নম্বর পারার 4 নম্বর সূরা, সূরাতুন নেসা। কোন সূরা? সূরাতুন নেসা। 6666 আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা নেসার 58 নম্বর আয়াত। কত? কোন সূরা? ওই 58 নম্বর আয়াতের পরে ভিত্তি করে অল্প কিছুক্ষণ সময় আমি কথা বলবো। যতক্ষণ কথা বলবো ততক্ষণ ময়দান ছেড়ে চলে যাওয়া যাবে না। আপনারা আমার সঙ্গে কি একমত? তাহলে শেষ মোনাজাত পর্যন্ত কারা কারা থাকবেন একটু হাত উঁচু করে মালিকের দেখায় দেন। জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। হাত নামান। আপনারা এর আগেও আমার ওয়াজ শুনেছেন, সবাই জানে যে আমি 10টায় স্টেজে ওঠা লোক আর শেষ করা লোক 12টায়, এটা সবাই জানে। কিন্তু আজকে আমিও বলেছিলাম তোমাকে 10টায় দিবেন, ওনারাও রাজি হয়েছিল, কিন্তু কেন জানি আধা ঘন্টা দেরি করে দিয়েছে। আচ্ছা হোক, তাহলে আধা ঘন্টা দেরি করে যখন দেশে তাকে, তাহলে অধিকার আধা ঘন্টা বেশি দেওয়ার কথা, কিন্তু আমার তো দাওয়াত দেওয়া যে 1 ফেব্রুয়ারি, আমার তো 2 ফেব্রুয়ারি দাওয়াত দেওয়া নয়। গোলাম আজম ভাই কথা বলেন না কেন? এত বড় বক্তা বসে আছেন, কথা বলেন না কেন?
ঠিক আছে।
আমার 1 ফেব্রুয়ারি দাওয়াত না, আপনাদেরও কি দাওয়াত করেছে? 1 ফেব্রুয়ারি ওয়াজ হবে তাই বলি তো দাওয়াত করেছে নাকি? আপনাকে বলেছেন যে 1 ফেব্রুয়ারি হবে, 2 ফেব্রুয়ারি, এ কথা বলেছে? তাহলে আপনারা বলে শুনেছেন 1 ফেব্রুয়ারি, আমি শুনেছি 1 ফেব্রুয়ারি, গোলাম আজম ভাই 1 ফেব্রুয়ারি, সবাই 1 ফেব্রুয়ারি, তা আমি 2 ফেব্রুয়ারি যাব কেন?
তাহলে আপনারা আমার ব্যালেন্স যদি ঠিক রাখতে চান, আপনারাও ঠিক থাকবেন তো ইনশাল্লাহ। যদি কেউ চলে যায় তাহলে বলো, তাহলে পাশের থেকে যেন কেউ না ওঠে, খেয়াল করবেন, পাশের থেকে যেন কেউ না ওঠে। তাহলে ইনশাল্লাহ আমরা থাকবো তো ইনশাল্লাহ শেষ পর্যন্ত। আল্লাহ কবুল করুক। আচ্ছা, এবার আমি আপনাদেরকে বলি, এখানে এটা হলো হাফিজিয়া মাদ্রাসা, তাই না ভাই? এই মাদ্রাসাতে কয়জন ছেলের মাথায় পাগড়ি দেওয়া হলো? দুইটা জান্নাতি গোলাপ আজকে আপনাদের মাদ্রাসা থেকে বাইর হয়ে গেল। আপনারা খুশি না বেজার? আচ্ছা, কারা কারা খুশি একটু হাত তোলেন তো। যারা খুশি হননি তারা হাত তুলেন না। দেখেন দুই একজন হাত তুলিনি, মনে হয় এই লোকটার রাগ মাদ্রাসার সঙ্গে। না, সবার সঙ্গে সবাই ভালো। ও ভাই, এই মাদ্রাসাটা টিকে থাক, আর প্রতি বছর দুবারজন করে কোরআনের হাফেজ এখান থেকে বাহির হোক, এটাকে আপনারা চান? তাহলে কি করবেন? দুটো কাজ করবেন। দুটো কাজ করলে প্রতিষ্ঠান টিকে থাকবে। এক নম্বর কাজ হলো প্রতিষ্ঠানে ছাত্র দেবেন, আর দুই নম্বর কাজ হচ্ছে যে যতটুক পারেন
হাত তোলাবেন ছাত্র।
যে যতটুক পারে সেই মাদ্রাসায় সাহায্য করবে। এই দুটো কাজ করলে প্রতিষ্ঠান কি হবে? চালু থাকবে। এবার আপনি মনে করলেন আজকে কোটি কোটি টাকা দিয়ে গেলেন, মাদ্রাসায় ছাত্র নাই, চালু না বন্ধ? টাকা আছে অনেক, ঘর আছে ভালো, কোটি কোটি টাকা আছে ব্যাংকে, ছাত্র নাই, মাদ্রাসা চালু থাকবে? আবার যদি মনে করেন ছাত্র আছে 100, শিক্ষকও নাই, বেতনও নাই, টাকাও নাই, চলবে? কেউ তো এমনি এসে পেটে ভাতে চালাবে না। তাহলে টাকারও দরকার, ছাত্ররও দরকার। এই গেল দুইটা। তবে টাকার চাইতে ছাত্র বেশি, ছাত্র লাগবে বেশি। ছাত্র যদি থাকে প্রতিষ্ঠান এমনি গড়ে নেবে, কিন্তু ছাত্র যদি না থাকে প্রতিষ্ঠান টেকবে না। তাহলে আমরা অন্তত নিজের ছেলে, বুড়ির ছেলে, ভাইয়ের ছেলে, ছেলের ছেলে, মেয়ের ছেলে, যে কোনো একটা বাচ্চা এই মাদ্রাসায় দিতে কি আপনারা রাজি আছেন? আপনি দিতে পারেননি, আপনার বুড়ির ছেলে দেন, মেয়ের ছেলে দেন, পোতা দেন, পত্নী দেন, সবাই কি মাদ্রাসায় ছাত্র দেবেন এই মর্মে রাজি আছেন? আরে বাবা নিয়ত করেন, রাজি আছেন? রাজি আছেন? এক। দুই নম্বর কথা, পয়সা দেবেন। আর দুটো কাজ করলে মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, কিছু করা লাগবে না। এক নম্বর হচ্ছে মাদ্রাসায় ছাত্র নিজেরাও দেবেন না, কেউ দিতে আসলে দিতে দেবেন না।
গ্রামের লোক যদি আসে তো বলবেন কোথায় নিয়ে যাচ্ছ? নলসাংদা হাফিজি মাদ্রাসা। কই ও মাদ্রাসায় দিও না, লেখাপড়া হয় না। এরে বলে আমার সাতক্ষীরার ভাষায় হলো কাটি দেওয়া। কাটি দেওয়া বোঝেন? বোঝেন কাটি দেওয়া, কাটি দেওয়া বোঝেন? কাটি দেবেন, তাহলে মাদ্রাসা বন্ধ করা লাগবে না, এমনি এমনি কি হয়ে যাবে। আর 2 নম্বর হলো প্রতিষ্ঠানে বিরোধিতা করবেন। কিভাবে বিরোধিতা করবেন বলেন তো? ছেলে মেয়েরা, ছেলেরা বিকেলবেলা একটু খেলাধুলা করতে বাহির হবে না, ভাত আনতে যাবে না, তখন ওদের সঙ্গে ক্যাসাল করবে, হ্যাঁ দোকানে কেন তুই, হ্যাঁ এখানে লাভার। ও বাড়ি যেই বলবো, আব্বা যে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে ওই এলাকার লোক সব আমাদের বকা দেয়। তখন বাপ মা বলবে তাহলে ওই মাদ্রাসাতে অন্য মাদ্রাসায় যা। এই জন্য ছেলেদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন, প্রতিষ্ঠান এমনি কি হয়ে যাবে? তাহলে দুটো কাজ করলে প্রতিষ্ঠান টিকে থাকবে, আর দুটো কাজ করলে বন্ধ হবে। আপনারা কি প্রতিষ্ঠান টিকায় রাখার পক্ষে না বন্ধ করার পক্ষে? কারা কারা প্রতিষ্ঠান টিকায় রাখার পক্ষে একটু হাত তোলেন তো দেখি, যারা যারা প্রতিষ্ঠান টিকায় রাখার পক্ষে হাত তুলেছেন। এইবার প্রতিষ্ঠান বন্ধ করার পক্ষে কারা কারা হাত তোলেন তো? নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের পর রহমত করুক। আচ্ছা, এইবার গোলাম আজম ভাই দীর্ঘ প্রায় 2 ঘন্টা ধরে ধরে কালেকশন করেছে। উনি কালেকশন করার পরে আপনাদের পকেটে কি 20টা টাকা হবে? হবে? 1 2 3, 1 2 3, আর ওপরে এক দল আছে 4। এই চারটে গ্রুপের ভিতর থেকে 4 জন লোক হাত তোলেন তো যে হুজুর আমার পকেটে আর 1 টাকাও নাই, 1 টাকাও নেই, এরকম একটা লোক হাত তোলেন তো। ও ভাই, না থাকলে হাত তোলেন সবার সঙ্গে, আপনার না থাকলে আমি কি জোর করে নেবো?
مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن
إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها. وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم يعظكم به إن الله كان سميعا بصيرا. صدق الله المولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: لا إيمان إلا ما أمنت له، ولا صلاة لمن لا طهر له، ولا دين لمن لا صلاة له. إنما موضع الصلاة من الدين كموضع الرأس من الجسد، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। মা আমেনার কোলে একটি ছেলে জন্ম নিল, আধার এলে বেলে। মা আমেনার কোলে একটি ছেলে জন্ম নিল, আধার এলে বেলে। উঠল বাঁকা চাঁদ, চাঁদ মামাটা চাইল ছেলের একটু আশীর্বাদ। গাইল গজল ভোমরাওলি, ধরল কোকিল সুর। সুরের তোড়ে পাষাণ হৃদয় হলো যে ভাঙচুর। বইল বাতাস শান্ত হয়ে লু হাওয়া যায় থেমে, অত্যাচারীর বুকে কাঁপন যায় গো তারা ঘেমে। মেঘ কেটে ঠিকই বেলা বাড়ে বাড়ে ছেলেটিও, সেই ছেলেটি আমার নবী সবার তিনি প্রিয়। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে একসাথে এক বাক্যে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলা, উল্লাপাড়ার উপজেলার নলসন্দা লক্ষ্মীকোলা, চর লক্ষ্মীকোলা ও বস্তানপাড়া কবরস্থান সংলগ্ন একরা হেফজুল কোরআন মাদ্রাসার উন্নতিকল্পে 19তম একদিন ব্যাপী বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিল 1 ফেব্রুয়ারি 2026, 18ই মাঘ 1432 বাংলা, রোজ রবিবার। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সম্মানিত সভাপতি জনাব ইঞ্জিনিয়ার আলহাজ মোহাম্মদ শাহজাহান আলী, AGM Incepta pharmaceutical, সহ সভাপতিবৃন্দ জনাব মোহাম্মদ মাওলানা মোহাম্মদ শামসুল আরিফিন, মাওলানা মোহাম্মদ মাহফুজুল হক পাপ্পু, প্রফেসর শাহজাহান আলী, খান সাঈদ হাসান জ্যোতি, মাওলানা মোহাম্মদ মাকসুদুর রহমান। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, জননন্দিত নেতা, আপনাদের হৃদয়ের মণিকোঠায় যিনি স্থান করে বসে আছেন, আমার প্রিয় ভাই, গোটা বাংলাদেশের পরিচিত মুখ, ইসলামী আন্দোলনের পক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর জনাব হযরত মাওলানা রফিকুল ইসলাম খান। চেনেন তো আপনারা সবাই তাকে? চেনেন না কোন লোকটা? সেই লোকটা হাত তোলেন তো। রফিকুল ইসলাম খান সাহেবকে চেনেন না? সবাই চেনেন মাশাআল্লাহ। সহকারী সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামাত ইসলামী, সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, সিনেট সদস্য রাজশাহী বিশ্ববিদ্যালয়, নির্বাচিত সভাপতি রাজশাহী ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন রুয়া। আজকের এই মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, আলোচনা করে ধন্য করেছেন আমার শ্রদ্ধেয় ভাই, দীর্ঘদিনের পরিচিত বন্ধু অনেক সময় একই মাহফিলে ওয়াজ করতে যেয়ে ভালো মানুষের তাড়া খেয়ে দৌড়াইতে হয়েছে। সেরকম একজন প্রিয় ব্যক্তিত্ব আপনার এলাকার সন্তান আমার ভাই অধ্যাপক গোলাম আজম, SMMA Lakshmigola. আলোচনা করেছেন আবু বক্কর সিদ্দিক ঢাকা, আলহাজ উদ্দিস আজিজুল হক, জহুরুল ইসলাম সহ গর্বিত মায়ের গর্বিত সন্তান শ্রদ্ধেয় ওলামায়ে হযরত। সম্মানিত ভাই পরিচালক, মঞ্চভূমিষ্ঠ এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বার অ্যাসোসিয়েশনের সম্মানিত উল্লাপাড়া সিরাজগঞ্জের বারের সম্মানিত সেক্রেটারি মনে হয়, জি, বারের সম্মানিত সেক্রেটারি অ্যাডভোকেট জনাব
সেক্রেটারি রফিকুল ইসলাম সেলিম,
রফিকুল ইসলাম সেলিম ভাই সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাওয়াতি অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, এলাকার বিভিন্ন কুটির থেকে আগত দিনদার, পরেশগার, মুত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ,
প্রিন্সিপাল আলী মাদ্রাসা আছে
পদ্মায় অবস্থানরতা শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, কে সে
বলছি, প্রিন্সিপাল ও সহসভাপতি আছে, ঠিক আছে।
সহসভাপতি নাম বলেছি যে ভাই, পদ্মায় অবস্থানরতা শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আশা করছি সালামের জবাবটা সবাই মিলে জোরে সোরে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।